হাই ফ্রেন্ডস, শুভরূপা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের নমস্কার আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করেছি। গুড মর্নিং সবাইকে। তো দেখো, ঘুম থেকে উঠে আমি প্রথমে বিছানা তুলে নিয়ে তারপরে সংসারে কাজ করছি, থালা বাসনগুলো ধুয়ে নেব। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তো দেখো, থালা বাসনগুলো আমি সবটা ধুতেও পারিনি। তো থালা বাসনগুলো বা কিছুটা ধোয়ার পরে আমার ছেলে কান্না করছিল। তো দেখো, থালা বাসনগুলো ধুতে ধুতে আমি সে ছুটে চলে গেছি, আমার ছেলে কান্না করছিল তার জন্য। জানোই তো ছোটো বাচ্চা থাকলে কত অসুবিধা হয় কাজ করতে, খুবই অসুবিধা হয়। যাদের বাচ্চা আছে তারা তো বুঝতেই পারো। তো অবশেষে থালা বাসন ধুয়ে তারপরে তো সংসারে ঘর ঝাড় দিচ্ছি। তো দেখো, ও দাদু চলে গেছে, দাদুর পেছন পেছন ও চলে গেছে ওইদিকে। তো ঝাঁটার সামনে দিয়ে চলে যাচ্ছে ওইদিকে, এত দুষ্ট। তো ফ্রেন্ডস, আমি তো নতুন, তো তোমরা আমাকে ভালোবাসা দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে দিও, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আনতে পারি। তো বকতে বকতেই দেখো এখানে কাজ সেরে একটু চা করে নিচ্ছি। তো এখন চা খাবো, চাটা খাওয়া শেষ করে তারপর যাব স্নান করতে। তো স্নান টান করে এসে দেখো ভাত বসিয়ে দিয়েছি। তো ভাত বসিয়ে টসিয়ে এখন সবজি সমস্ত কিছু যা কিছু কেটে নেব। তো কেটে নেওয়ার পর আমি তোমাদের সাথে আবার আসছি। তো তোমরা দেখো আমার দুষ্টু ছেলে তোমাদেরকে হাই জানাচ্ছে, তোমরা একটু হাই বলে দাও ওকে, ভীষণ দুষ্ট জানো তো। তো হাতে একটা লিচু ছাড়িয়ে দিচ্ছি, লিচুটা খাওয়ার জন্য খুবই আগ্রহী। এখন কতক্ষণে আমি ওকে লিচুটা ছাড়িয়ে দেবো, ও খাবে। তো দেখো ও তোমাদেরকে খাওয়ার জন্য ফোনের সামনে নিয়ে আসবে। ও যা কিছুই খায় সবাইকে দেয়। অনেক বাচ্চা আছে যে খেলে দিতে চায় না, কিন্তু ও যা কিছুই খাক না কেন কেউ যদি ওর কাছ থেকে চায় ও দিয়ে দেয়। তো দেখো খুবই ভালো লেগেছে, হাসিটা দিচ্ছে দেখো। তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল জানো তো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল। তো কারেন্ট ছিল না, মেঘ মেঘ ওয়েদার, তার জন্য আমি খালি গায়ে ওকে শুয়ে দিয়েছি। তো ঘুম থেকে উঠে ওকে খাইয়ে দাইয়ে তারপর স্নান করতে নিয়ে এসেছি। তো স্নান করতে এসে দেখো দু ভাই বোনে কী দুষ্টামি করছে, জল নিয়ে ভীষণ দুষ্টামি করছে। স্নান করতে নিয়ে আসবো আর জলগুলো সব ফেলে দেবে। তো স্নান করার জলগুলো সমস্তটাই ফেলে দেয়, এত বদমাইশ। তো স্নান টান করিয়ে আমি ওকে সাবান মাখিয়ে তারপর তেল মাখিয়ে দিয়েছি।
তো প্রচণ্ড শব্দের কারণে আমি ভয়েসটা সঙ্গে সঙ্গে দিতে পারছি না, তো ভিডিওটা করার পর আমি তোমাদেরকে ভয়েসটা দিলাম। তো ছোট বোন হিসাবে বা দিদি হিসাবে তোমরা প্লিজ ভিডিওটা একটু কষ্ট করে দেখে নিও। আর আমি তো নতুন কিছুই জানি না, তো তোমরা কিন্তু অবশ্যই জানিয়ে দিও কিভাবে কি করতে হয়, ভিডিও কিভাবে কি করতে হয়, তোমরা অবশ্যই আমাকে জানাবে। তো দেখো তারপরে কিছুটা পরেই না বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দেখো বৃষ্টিতে আমাদের বাড়ির পেছনটা পুরো শুন দেখো কেমন হয়ে গেছে। তো আজকের মতো এইখানেই।